বলছি আপনার নাম আপনি কোন জেলা থেকে এসছেন আমার নাম হচ্ছে ম্যানাজ শর্মিল আর আমি নর্থ চব্বিশ পরগনা কাকিনাড়া থেকে আচ্ছা আজকে আপনাদের ইন্টারভিউ ছিল আজকে ইংলিশ মিডিয়ামের প্রথম ইন্টারভিউ ডকুমেন্ট ভেরিফিকেশান যেভাবে দিয়েছিল পরশ্বর থেকে সেইভাবে কি হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশানে আমার তো সব ঠিকঠাক ছিল তো আমাকে সেখানে কোনো অসুবিধা হয়নি বাট অনেকেরই আমি দেখলাম রিজেক্ট হয়েছিল ইন্টারভিউ রুমে প্রবেশ করার পরে আপনাকে মানে কিভাবে আপনারা ইন্টারভিউ নিলেন যদি একটু বলেন আমাকে প্রথমে ইন্ট্রোডাকশান দিতে বলল নিজে আমি নিজের ইন্ট্রো দিলাম তারপরে আমাকে একটু মানে কিছু জার্নাল নলেজ রিলেটেড প্রশ্ন করা হলো তারপরে আমাকে একটা ডেমনস্ট্রেশন দেওয়া হয় ওরা আর আচ্ছা ডেমোনস্ট্রেশনটা যেটা করেছেন সেটা কি আপনার পছন্দ মতো না বলে দিয়েছে ওনারা টপিক বলেছে মানে ওরা হ্যাঁ ওনারা বলেছে যে টিচ দ্য টপিক লাইক ফ্যাক্টরস ফ্যাক্টরস পড়াও আমরা দেখতে মানে ক্লাস টপিক ওরা ওনারা বলে দিয়েছে ওনারাই বলেছে তারপরে আবার আরেকটা টপিক দিলো সায়েন্স এর বলল যে সেন্স অর্গানস পড়াও যেমন পড়াতে মানে ওনারাই টপিক করে দিচ্ছেন আপনারা করতে হচ্ছে আচ্ছা শিশু মনস্ত্র থেকে চাইল্ড স্টাডি থেকে কোনো কোশ্চেন করেছে আমাকে তো করে কারেন্ট অ্যাফেয়ার্স

তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন আমি এটাই বলতে চাইবো যে অল দ্য ভেরি বেস্ট আর একটু মানে ওয়েস্ট বেঙ্গল জার্নাল নলেজ জেনে তারপরে যাওয়া উচিত কারণ আমাকে ওই ওয়েস্ট বেঙ্গল শিক্ষা পোর্টাল থেকে জিজ্ঞেস করেছিল যে হোয়াট ইজ ওয়েস্ট বেঙ্গল শিক্ষা পোর্টাল আই ইফ আই নো অ্যাবাউট ইট অর নট এইগুলো একটু জিজ্ঞেস করেছিল তো উই মাস্ট নো অ্যাবাউট আওয়ার স্টেট পারেনি বলতে গেলে আমি শিক্ষা সব সবকিছু জানতাম না বাট যেটুকু বলতে পেরেছি হ্যাঁ বাংলা শিক্ষা ওটা আমি বলেছি এটাই যে আমি কি জানি কি জানি আমি অনেক কিছু না বাট যেটা যেটুকু জানতাম সেটুকু ধন্যবাদ আপনাকে আগামী দিন আপনার শুভ